I will reach out to people all over the world to spread the Sunnah. My life can be sacrificed for my Murshid's sake.
مولاي صل وسلم دائما
দু হাজার ষোলোতে যখন আমরা এখানে উপস্থিত হয়েছিলাম তখন আলহামদুলিল্লাহ আমরা এখানে এলান করেছিলাম আমরা মাদানী মার্কাজ তৈরি করব যার নাম হবে ফাইজানে জামালে মুস্তাফা। আলহামদুলিল্লাহ আমরা সেই জায়গা কিনেছি, আমরা এই মুহূর্তে সেই জায়গা ভিজিট করছি।
সাত জানুয়ারি নিগরানি শুরা কোপেনহেগেন থেকে সফর করেন এবং সুইডেন পৌঁছেন।
যেমনইভাবে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র দৃষ্টিগোচর হওয়া নেকি জান্নাতে নিয়ে যাবে, তেমনইভাবে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র দৃষ্টিগোচর হয় এমন গুনাহ এটি জাহান্নামে নিয়ে যায়।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী।
এখন আমাদের কাফেলা জার্মানি ফ্র্যাঙ্কফোর্ট এয়ারপোর্টে পৌঁছে।
হাদিসে পাকে রয়েছে, মুমিন সে যে নিজের জন্য যা পছন্দ করে তা আপন ভাইয়ের জন্যও পছন্দ করে। যারা আখেরাতের জন্য বেঁচে থাকে তারাই এই বিষয়টি সামনে রাখে। সে সম্পদ এবং পার্থিব সম্পদ জমানোর জন্য বাঁচে না। প্রিয় ইসলামী ভাইয়েরা, সে তো আল্লাহ তার রসুলের সন্তুষ্টি অনুযায়ী স্বীয় জীবন অতিবাহিত করে।
তেরো জানুয়ারি সকালবেলা মাওলানা আব্দুল হাবিব আত্তারি এবং অন্যান্য ইসলামী ভাই ইস্তাম্বুল এয়ারপোর্ট পৌঁছেন এবং তুরস্কের আরেকটি শহর গাজিয়ানট্যাপ সফর করেন।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকাল প্রায় পাঁচটা বাজে এবং আজ তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ আলহামদুলিল্লাহ প্রায় আট থেকে নয় ইসলামী ভাইকে সাথে নিয়ে একটি মাদানী কাফেলা আমরা ইস্তাম্বুল থেকে গাজিয়ানটেপের দিকে যাচ্ছি। এইবার আমাদের সফর সেই এরিয়াতে হবে যেখানে গত বছর ভূমিকম্প আঘাত এনেছিল। দাওয়াতে ইসলামীর শোভা এফ জি আর এফ যে সাহায্য করেছে সেই সহযোগিতামূলক কাজের রিপোর্ট নেয়া এবং আমরা এই সফরে তুরস্কের আন্ডার কন্ট্রোল সিরিয়ান যে এরিয়াগুলো রয়েছে সেখানেও যাব এবং সেখানেও এফ জি আর এফ দ্বারা সম্পাদিত কাজের রিপোর্ট নেব। ইনশাআল্লাহ আপনাদেরকেও আপডেট জানাবো। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনে মতিনের সেবা করার তৌফিক দান করুক। আসুন চলি তুরস্কের আরেকটি শহর গাজিয়ানতেপের দিকে।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াতে ইসলামী। আল্লাহ তাআলার দান এই দাওয়াতে।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল্লাহ আজ তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ, এখন আলহামদুলিল্লাহ সকাল প্রায় সাড়ে পাঁচটা হতে যাচ্ছে এবং আমরা এখান থেকে গাজিয়ানটেপ, যা তুরস্কের আরেকটা শহর, আমরা ইস্তাম্বুল থেকে সেখানে যাচ্ছি। রুকনে শুরা হাজি আমিন আমাদের সাথে আছেন, ফোজাইল শাহ সাহেবও ইউকে থেকে তশরিফ এনেছেন। আমাদের এই সফর কিছুটা অসাধারণ, যেখানে দাওয়াতে ইসলামীর অন্যান্য কাফেলাগুলোর পাশাপাশি দাওয়াতে ইসলামীর ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট এফ জি আর এফ, যা গত বছর ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের মাঝে অসাধারণ সাহায্য করেছে, তাদের জন্য বাড়ি নির্মাণ করে দিয়েছে, তাদের মাঝে সাহায্যের অনেক জিনিসপত্র বন্টন করেছে। এটা হচ্ছে সেই এলাকা যেখানে ভূমিকম্প এসেছিল। আমরা সেই এলাকায় পুনরায় যাচ্ছি। বছর অতিবাহিত হওয়ার পর যা কাজ হয়েছে সেটার রিপোর্ট নেব। যে বাড়িগুলো বন্টন করা হয়েছে এখন সেগুলো কোন অবস্থায় আছে এবং এর পাশাপাশি কিছু নতুন প্রজেক্ট রয়েছে যা আপনাদেরকে বলবো।
বরং এবার এই সফরে আরও বিশেষ কথা হচ্ছে এই, ইনশাআল্লাহ তুরস্ক সরকারের অনুমতিক্রমে তুরস্কের কন্ট্রোলে যে সিরিয়ান এরিয়া রয়েছে সেই এলাকাতেও আমাদেরকে যেতে হবে এবং সেখানেও কিছু সাহায্যমূলক কাজের রিপোর্ট নিতে হবে। ইনশাআল্লাহ আপনাদেরকে বলবো এসব কাজ এখানে কিভাবে হচ্ছে। আল্লাহ পাক আমাদের সফরকে তার দরবারে কবুল করুক এবং আপনাদের নিকটও অনুরোধ, পৃথিবীর যে প্রান্তে থাকুন আপনার দাওয়াত ইসলামীকে সঙ্গ দিন, কাফেলায় সফর করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খোদার দিদার পাবে তুমি ভাই পড়িলে নামাজ, খোদার দিদার পাবে তুমি ভাই পড়িলে নামাজ।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ গাজিয়ান্টেপ এয়ারপোর্টে পৌঁছেছি। এখন ইনশাআল্লাহ শহরের দিকে যাচ্ছি। মনে রাখবেন আমরা এখানে দাওয়াত ইসলামীর জন্য একটি নতুন মাদানী মার্কাজের জায়গার সন্ধান পেয়েছি। আল্লাহ করুক যেন আলিশান মাদানী মার্কাজের জায়গা পেয়ে যায় এবং সেটা নির্মাণে যেন আমরা সফল হই।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াতে ইসলামী। আল্লাহ তাআলার দান এই
গাজিয়ানটেপ পৌঁছে সেখানে মাদানী মার্কাজে অবস্থান করেন।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনু।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের দাওয়াত ইসলামী কি যে অতুলনীয়। গাজিয়ান্টেপ এটি তুরস্কের এমন এক শহর যেটা সম্ভবত সারা পৃথিবীর বহু সংখ্যক আশেকানে রসুল নামও শোনেননি, কিন্তু এখানেও দাওয়াতে ইসলামীর মাদানী মার্কাজ রয়েছে। কিন্তু এই জায়গা যেহেতু রেন্টের উপর এবং আলহামদুলিল্লাহ এখানে এমন কোনো জায়গা দেখব যা আমরা কিনতে পারি এবং সেখানে দাওয়াতে ইসলামীর আরও শাখাসমূহ খুলতে পারি। ইনশাআল্লাহ আশা করি খুব দ্রুত সুসংবাদ শুনতে পাবেন। যখন সুসংবাদ শুনবেন, সারা পৃথিবীর আশেকানে রসুলের প্রতি আবেদন হচ্ছে এই, যখন দাওয়াত ইসলামী পৃথিবীতে কোনো নতুন কাজ করে তখন এই চেষ্টা থাকা উচিত, এতে আমাদের অংশগ্রহণ করা চাই। আমরা একটা জায়গা চয়েস করেছি, সেটার জন্য আপনারা সহযোগিতা করবেন। আল্লাহ আপনাদের হালাল রিজিকের মধ্যে, ব্যবসার মধ্যে বরকত দান করুক এবং আমাদের সবার থেকে এমন কিছু কাজ আদায় করুক যা আমাদের মাগফিরাত ও সাদকায়ে জারিয়ার মাধ্যম হয়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চোদ্দই জানুয়ারি সকাল সিরিয়ার দিকে সফর করার সময় মাওলানা আব্দুল হাবিব আত্তারি প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেন।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ চোদ্দই জানুয়ারি এবং সকাল প্রায় ছয়টা বেজে বিশ মিনিট হচ্ছে। আমরা গাজিয়ান্টেপ, যেটা তুরস্কের একটি শহর, সেখান থেকে এখন রওনা হয়েছি। বেসিক্যালি আমাদের সফর সিরিয়ার একটি শহর আফরিনের দিকে এবং সেখানে যাওয়ার জন্য অবশ্যই অনুমতি নিয়ে, এটা হচ্ছে বর্ডার এরিয়া, এখান দিয়ে আমরা ভিতরে যাব ইনশাআল্লাহ, আরও বিস্তারিত আপনাদেরকে জানাবো। কিন্তু এত সকালে বের হওয়ার উদ্দেশ্য এটাও যে কিলিস নামে একটা এলাকা রয়েছে যেখানে সাহাবায়ে কেরামের মাজার সমূহ রয়েছে। যখন আমরা জানতে পারি আমাদের যাত্রা পথে সাহাবা ও আউলিয়া কেরামের মাজারও রয়েছে, তাই আমরা তাড়াতাড়ি বের হয়েছি যাতে প্রথমে আউলিয়াগণের মাজারে উপস্থিত হতে পারি, সাহাবাগণের মাজারে উপস্থিত হতে পারি। ফজরের নামাজ ইনশাআল্লাহ যাত্রাপথে আদায় করব। অতঃপর আল্লাহ যদি চান ইনশাআল্লাহ আফরিন শহরের দিকে যাব এবং সেই গেট কোনটা যেটার মাধ্যমে আমরা এন্টার হব সেই এরিয়ায় যাওয়ার কারণ হচ্ছে এই যে ভূমিকম্প এসেছিল পুরো এলাকাটি তীব্র ভূমিকম্পে কেঁপে ওঠে। তুরস্ক হচ্ছে মাশাআল্লাহ একটি শক্তিশালী দেশ এবং এখানকার সরকারও খুবই অসাধারণভাবে দেশের জনগণকে সাপোর্ট দিয়েছে, কিন্তু সেই তুলনায় সিরিয়া এত উন্নত দেশ নয়, সেখানে ধ্বংসলীলা বেশি। আমার ভালোভাবে মনে আছে যখন ভূমিকম্প এসেছিল এবং আমরা সহযোগিতার কাজ আরম্ভ করি, তখন সারা পৃথিবী থেকে একটা মেসেজ বারবার আসতো, জনাব আপনারা তো তুরস্ক কাজ করছেন, সিরিয়ায় কেন করছেন না? আলহামদুলিল্লাহ তখন থেকে আমরা চেষ্টা আরম্ভ করেছি। অতঃপর এর কিছু সময় পর আমরা অফিসিয়ালভাবে পারমিশন লাভ করি, আমরা সিরিয়ার বর্ডারের ভিতর প্রবেশ করি। সেখানে আলহামদুলিল্লাহ বাড়িঘর নির্মাণ, খাদ্যশস্য বিতরণ, এখন তো মাশাআল্লাহ বিশাল প্রজেক্ট এফজিআরএফ করেছে। কিছু প্রজেক্ট হয়ে গেছে, সেগুলো দেখতে যাচ্ছি। কিছু প্রজেক্ট আমরা করব যেগুলো সম্পর্কে মাসোয়ারাও করব। আমাদের সাথে মাশাআল্লাহ রুকন শুরা হাজি আমিনও উপস্থিত আছেন। তুরস্কের এই সম্পূর্ণ রিজনের নিগরান হাজি শাহাবুদ্দিন আত্তারিও উপস্থিত রয়েছেন। আরও অনেক ইসলামী ভাই উপস্থিত রয়েছেন। ইনশাআল্লাহ আমরা এখন যাচ্ছি ফোজাইল শাহ সাহেব, যিনি আমাদের এফজিআরএফ ওভারসিজের বিশেষ করে এই সম্পূর্ণ রিজনকে লিড করেন, তিনি উপস্থিত রয়েছেন। ইনশাআল্লাহ আমরা এখন যাচ্ছি, আপনারাও দোয়া করবেন আল্লাহ পাক আমাদেরকে পবিত্র মাজারাতে সাহাবার বরকত দান করুক। আমরা যে নেক উদ্দেশ্যে বের হয়েছি আল্লাহ পাক কামিয়াবি দান করুক। এফজিআরএফ সরকার আলাইহি সালাতু সালামের অসহায় উম্মতের খিদমত পৃথিবীর বহু দেশে করে যাচ্ছে। আপনারাও সাহায্যের হাত বাড়িয়ে দিন, এফজিআরএফ কে সঙ্গ দিন। যদি আমরা সুখে থাকি, দুঃখী মানুষের যদি সাহায্য করি, আমাদের যদি নিজস্ব বাড়ি থাকে, তাহলে গৃহহীনদের যদি সাহায্য করি, ইনশাআল্লাহ আমার রবের দয়ায় অনেক আশা যে আমরা সদা সুখে থাকবো ইনশাআল্লাহ। আমাদের বরকত সমূহ স্থায়ী থাকবে, আমাদের মঙ্গল বৃদ্ধি পাবে। তাই আসুন একসাথে এফজিআরএফ এর সঙ্গ দিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াতে ইসলামী।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন প্রায় সাতটা বেজে দশ মিনিট হয়েছে। ছয়টা বিশ মিনিটে অলমোস্ট গাজিয়ানতেইপ থেকে বের হয়েছিলাম। Almost drive forty five fifty মিনিটের। আমরা কিলিসের পাহাড়ে পৌঁছে গেছি। কিলিস শব্দের অর্থ দুর্গ। সম্ভবত এই পুরো এলাকাটাই দুর্গ হবে। চলুন আমরা মসজিদ এবং মাজারের দিকে যাই।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী।
সিরিয়া যাওয়ার সময় যাত্রাপথে সাহাবায়ে কেরামের মাজারও ছিল। সর্বপ্রথম ফজর নামাজ আদায় করেন এবং সাহাবী রসুল মোহাম্মদ বাদভি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফে হাজিরি দেন।
খোদার দিদার যা পাইয়ে দেবে তা হলো নামাজ।
সকল মুমিনিন, সকল মুসলিমাত, বিশেষ করে আমাদের মধ্য হতে যাদের আত্মীয় স্বজন পিতা মাতা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাদের রুহে পেশ করছি, কবুল করো। আমরা গুনাহগারদের এই দরবারে হাজিরিকে কবুল করো। হে আল্লাহ, সাহাবায়ে রসুলের বরকতসমূহ দান করো। হে আল্লাহ, আমাদের গুনাহসমূহ ক্ষমা করো, আমাদের ভুল ভ্রান্তি ক্ষমা করো, আমাদের দুনিয়া উত্তম করে দাও, আমাদের আখিরাতও উত্তম করে দাও, আমাদের সবাইকে নিয়ামত বিলুপ্ত হওয়া থেকে রক্ষা করো। আমরা যে উদ্দেশ্য নিয়ে যাচ্ছি মাওলা, সেই উদ্দেশ্যে কামিয়াবি দান করো। দাওয়াত ইসলামের শোভা এফ জি আর এফ কে আরও উন্নতি ও কামিয়াবি দান করো। আমাদেরকে সাহায্য করো, আমাদের সহযোগী সৃষ্টি করে দাও। সাহাবিয়ে রসুলের দরবারে উপস্থিত হয়েছি। হে আল্লাহ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি রওজায় হাজিরিও আমাদের সবাইকে নসিব করো।
وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين.
আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল, এই মুহূর্তে আমরা সাহাবিয়া রসুল হযরত মুহাম্মদ আল আরবি, ওনাকে মুহাম্মদ বদবিও বলা হয়, ওনার মাজারে উপস্থিত হয়েছি। এখানে পাহাড়ের উপর কিলিসের মধ্যে ওনার মাজার রয়েছে। আমরা আরও কাছাকাছি মাজার শরীফের পাশে ওনার যে হিস্ট্রি লিপিবদ্ধ রয়েছে, এতে লেখা আছে মোহাম্মদ বদবি এবং তিনি হযরত আবু ওবায়দা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারায়ে মুবাশশারার অন্যতম সাহাবী, ওনার যুগে তশরিফ এনেছিলেন। এখানে ওনার হিস্ট্রি লিপিবদ্ধ রয়েছে। এখানে আরও বলা হয়েছে যে তিনি হযরত আবু ওবায়দা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এখানে তশরিফ আনেন।
ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে বরকতময় ভূমি। তুমি যদি হতে চাও খোদা
হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ।
এরপর হজরত সাইয়্যিদুনা জুবাইর এবং হজরত সাইয়্যিদুনা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মাজার শরীফেও তাশরিফ নিয়ে যান এবং দোয়া করেন।
কতময় ভূমি।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিলিস শহরে আমরা উপস্থিত রয়েছি এবং আমরা এক মহান সৌভাগ্য লাভ করেছি যে আশারায়ে মুবাশশারা, যে সাহাবায়ে কিরামের নাম আমরা শুনি, হযরত তালহা এবং হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। বলা হয় যে এক বর্ণনা মতে ওনাদের মাজার এখানে অবস্থিত। হ্যাঁ, এমনও রয়েছে যে এখানে এটাও লেখা আছে যে কিছু বর্ণনা মতে ওনাদের মাজার অন্য স্থানে রয়েছে, কিন্তু এলাকাবাসী এবং এখানকার জানাশোনা লোক, এখানকার অধিবাসীদের ভাষ্য মতে এখানে এই মাজার রয়েছে। এবং হযরত জুবাইর যিনি ছিলেন তিনি হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শাহজাদা এবং নবী পাক আলাইহিস সালাতু সালামের ফুফাতো ভাই এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামাতা। এবং হযরত তালহা হচ্ছেন সুবহানাল্লাহ, তিনি নবী পাক আলাইহিস সালাতু সালামের চাচাতো ভাই এবং তিনিও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামাতা। সুবহানাল্লাহ। আরও যে হিস্ট্রি এখানে লিপিবদ্ধ রয়েছে তা আপনাদেরকে স্ক্রিনেও দেখাবো। এবং সুবহানাল্লাহ, আশারে মুবাশশারা দেখুন, সকল সাহাবী জান্নাতি, কিন্তু আশারে মুবাশশারারা হচ্ছেন সেই সকল সাহাবী যারা নবী পাক আলাইহিস সালাতু সালামের পবিত্র হায়াতে ওনারই মুখ মুবারক থেকে জীবদ্দশায় জান্নাতের সুসংবাদ পেয়েছেন। আল্লাহ পাক ওনাদের মাজারে কোটি কোটি রহমতের বৃষ্টি বর্ষণ করুক, ওনাদের সদকায় আমাদের ক্ষমা করুক, আল্লাহ ওনাদের কদমের বরকতে আমাদেরকে বেহিসাব জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করুক। ওনারা তো অকাট্যভাবে জান্নাতের সার্টিফিকেট লাভ করেছেন। নবীর সকল সাহাবী জান্নাতি জান্নাতি।
ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে বরকতময় ভূমি। তুমি যদি হতে চাও খোদার প্রিয়।
এরপর সিরিয়ার শহর জিন্দিরেসের দিকে সফর করেন।
আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল আমরা বর্ডার এরিয়ার নিকটবর্তী পৌঁছে গেছি। এখন গাড়ি চেঞ্জ করতে হবে, বড় গাড়ি এখানে রেখে যেতে হবে। আমরা এখন ছোট গাড়ির দিকে যাচ্ছি। আমাদের জিনিসপত্র এখানে ড্রপ করতে হবে, কেননা বর্ডারে চেকিং ইত্যাদিও হয়, তাই আমরা কেবল প্রয়োজনীয় জিনিসপত্রই সাথে নিয়ে যাচ্ছি। এখন ইনশাল্লাহ বর্ডার ক্রস করে পারমিশন নিয়ে সিরিয়ার বর্ডারের দিকে যাব। এটা হচ্ছে সেই দেশ যেটার ব্যাপারে নবী পাক দোয়া করেছেন,
আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা।
অর্থাৎ নবী পাক দোয়া করেছেন, হে আল্লাহ আমাদের শামের জন্য বরকত দান করুন। আল্লাহ পাক শামবাসীর উপর অনেক অনেক বরকত নাজিল করেছেন। এখন চলুন সেখানে গিয়ে আরও তথ্য পেশ করব।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান।
এখন দুপুর পৌনে বারোটা বাজছে, আমরা সিরিয়ায় প্রবেশ করেছি। এখন আমরা জিনরিস যাব এবং সেখানে এফজিআরএফ দ্বারা সম্পাদিত কাজের রিপোর্টও নেব এবং পরবর্তী প্ল্যানসমূহ আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান। এই দাওয়াত
সেখানে পৌঁছে এফজিআরএফ এবং অন্যান্য স্থানীয় এনজিওর অধীনে পরিচালিত প্রজেক্টগুলি পরিদর্শন করেন। এছাড়াও তিনি প্রজেক্টগুলি সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করেন।
এই মুহূর্তে আমরা দাওয়াত ইসলামীর এফজিআরএফ এর একটি প্রজেক্টে এসেছি। এটি সিরিয়ার অভ্যন্তরে একটি প্রজেক্ট, সিরিয়ার এলাকার মধ্যে রয়েছে ছিয়ানব্বইটি ঘর এবং দুটি স্কুল। আফাত ও আন্দা এখানকার যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এফজিআরএফ এদের সাথে একত্রিত হয়ে কাজ করছে। এখন আপনাদেরকে দেখাবো এই নাইনটি সিক্স হাউজিসের মধ্যে বেশি হাঁটা খুবই কষ্টকর হচ্ছে। আমাদের ক্যামেরাম্যানও সাবধানে আসুন, সম্পূর্ণ কাদাই পূর্ণ। এরই মাঝে কনস্ট্রাকশনের কাজ চলমান। বলা হচ্ছে যে বৃষ্টিও হয়েছে, তাই এমন অবস্থা। এটি একটি স্কুল, এটি আমরা দারুল মদিনার নামে তৈরি করব, যেখানে ইনশাআল্লাহ শিশুদের স্কুলের পাশাপাশি ইনশাআল্লাহ কোরআনে করিমও পড়ানো হবে। অপরটি মাদ্রাসাতুল মদিনা হবে ইনশাআল্লাহ এফজিআরএফ এর অধীনে। পিছনে রয়েছে ছিয়ানব্বইটি ঘর, এখানে মাদ্রাসাতুল মদিনা ইনশাআল্লাহ আল্লাহ যদি চান দরসে নিজামিও করাবো। এখানে ছিয়ানব্বইটি ঘর আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহ সেখানে এতিম শিশু এবং তাদের ফ্যামিলিজ অর্থাৎ তাদের মা জননী এদেরকে এখানে রাখা হবে। তুরস্কের প্রতিষ্ঠানের সাথে এক অসাধারণ কাজ হতে চলেছে এবং আল্লাহ যদি চান খুব শীঘ্রই ইনশাআল্লাহ এটি উদ্বোধন হবে এবং সেখানে শিশুরাও তাদের ফ্যামিলিগণ গিয়ে থাকবেন ইনশাআল্লাহ।
F G R F G Faizan Global Relief Foundation.
এখানে দেখতে পাচ্ছেন যে ninety six houses, two schools, AFAD, ANDA and F G R F তাদের সবার সহযোগিতায় এটি তৈরি হচ্ছে এবং ইনশাআল্লাহ এদের খুবই চমৎকার শিক্ষার ব্যবস্থা করব। কেবল এই ঘরগুলো নির্মাণ করা আমাদের উদ্দেশ্য নয়, এখানে বসবাসকারীদের জন্য, এখানকার শিশুদের জন্য, এখানকার এতিম শিশুদের জন্য শিক্ষার অসাধারণ ব্যবস্থা হবে ইনশাআল্লাহ।
F G R F G R Faizan Global Relief Foundation.
আসসালামু আলাইকুম। এখানে একটি বাথরুম হবে,
Global Relief Foundation, we serve humanity.
দুইটি কক্ষ, একটি বাথরুম এবং একটি কিচেন সহ এই বাড়িটি নির্মাণ হবে। যেটা তৈরি হচ্ছে সেখানে কালারের কাজ চলছে।
Global Relief Foundation.
ইনশাআল্লাহ আশা করি যে এটি কমপ্লিট হয়ে এই আশেকানে রসুলের নিকট হস্তান্তর হবে।
Global Relief Foundation, we serve
একটি বিল্ডিংয়ে আটটি ঘর রয়েছে, চারটি উপরে এবং চারটি নিচে।
Global Relief Foundation, we serve humanity.
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Right now we are in the country of Syria. Yes, this is the part of Syria which is in control of Turkish government. We are here with the permission of Turkish government, and right now we are here in the big project which are building up with the uh, support of ANDA and uh, AFAD. And Alhamdulillah, F G R F, the Department of Dawat Islami, is working on that project, and we are very near to complete this project. Alhamdulillah, will give ninety-six houses and two schools. Inshallah, two madrasa plus a school and ninety-six houses, and these houses will be delivered to the orphan uh, uh, children and their mothers. Uh, Alhamdulillah, we will give them ninety-six houses, and inshallah in future we'll run those two school and madrasa for them. Inshallah, F G R F will provide them. The Syrian brothers need your support. Sallu alal Habib sallallahu ta'ala ala Muhammad sallallahu alayhi wasallam.
F G R F G R Faizan.
মাশাআল্লাহ, এটি সম্পূর্ণ একটি কলোনি এবং এই কলোনিতে বলতে পারেন ইনশাআল্লাহ নেকির দাওয়াতের কার্যক্রম হবে, তাদের পানাহার ও ফল ফ্রুটের ব্যবস্থা হবে এবং ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল তাদের জন্য মাদ্রাসার এতিম শিশুদের জন্য পাঠ দানের, তাদের শিক্ষা ব্যবস্থার, আল্লাহ যদি চান এমন সময় আসবে এই শিশুরা বড় হয়ে ইনশাআল্লাহ মোবাল্লিগ হবে, দ্বীনের দায়ী হবে এবং সেই লোকদের জন্য সাদকায়ে জারিয়ার উসিলা হবে যারা দাওয়াতে ইসলামীর শোভা এফজিআরএফ কে সহযোগিতা করেছেন। এই হচ্ছে এফজিআরএফ শোভা, যা পৃথিবীতে এভাবে দূরবর্তী এলাকাতেও খিদমত করছে। এই মুহূর্তে এটি হচ্ছে প্রথম প্রজেক্ট। বলতে পারেন যে আমাদের কন্টেইনার হাউসিস তা আপন জায়গায়, ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের মাঝে কোটি টাকার সাহায্য তা আপন জায়গায়, কিন্তু এভাবে বলতে পারেন যে বিল্ডিং নির্মাণ করা এই প্রজেক্ট আমাদের এখানে শেষ নয়। আলহামদুলিল্লাহ আমরা আশা করি যে এক দেড় মাসের মধ্যে এটা কমপ্লিট করে সেটা হ্যান্ড ওভার করব এবং এরপরও আমরা আরও তৈরি করতে চাই।
একটি বড় সংখ্যা, অর্থাৎ আমি কেবল একটি বস্তি দেখেছি যে বস্তির মধ্যে পঁচিশ হাজার ফ্যামিলি বাস করেন। আপনি বলতে পারেন তারা তাঁবুতে থাকতেন। তাঁবুগুলো কেমন ছিল? সেগুলো নর্মাল তাঁবু নয়।
ত্রেপাল দ্বারা বেষ্টিত, চাদর দ্বারা বেষ্টিত, এভাবে বানানো ঘর ছিল। অর্থাৎ গরমের মধ্যে গরম এফেক্ট করে, বৃষ্টির মধ্যে বৃষ্টি এফেক্ট করে, তুষারপাতও এফেক্ট করে থাকে, বাতাস চললে বাতাস এফেক্ট করে, বন্যা আসলে বন্যা এফেক্ট করে। অর্থাৎ যে ঋতুই আসে যে ঋতুই আসে সে ঋতুতেই তারা কষ্টের সম্মুখীন হয়। এমন কষ্টকর অবস্থায় মানুষগুলো এখানে থাকেন। এরই মধ্যে কিছু ডেভেলপ এলাকা যেগুলো জনবসতি ছিল, যেখানে কিছু দালাল নির্মিত ছিল, যেখানে লোকেরা কিছু নির্মাণ করা বা বানানোর চেষ্টা করেছেন, সেগুলো ভূমিকম্পের কারণে ভূমিকম্প জনবসতিকে ব্যাপক ক্ষতি করে।
আল্লাহ আল্লাহ, কষ্ট আরও বেড়ে গেল।
অর্থাৎ অলরেডি তারা কষ্টের মধ্যে আছেন, তাদের কষ্ট আরও বেড়ে গেল। তো আমাদের এই মন মানসিকতা হচ্ছে ইনশাল্লাহ আজ্জাওয়াজাল আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের দ্বারা যদি কাজ নেন এবং এই লোকেরা যদি আমাদের যথাযথ সহযোগিতা করেন, আমরা এটা চাই যে আমরা তাদেরকে ঘর প্রোভাইড করি। তো এখানে সিঙ্গেল ইউনিটও তৈরি হচ্ছে, একটা বিরাট প্রজেক্ট অর্থাৎ বিল্ডিং আকারে নির্মাণ হচ্ছে। তাই তুরস্কের একটি ওয়াক প্রতিষ্ঠানের সাথে মিলিতভাবে আমাদের প্ল্যান হচ্ছে আমরা আফরিন এলাকায় ভূমিকম্পের ক্ষতিগ্রস্তদের মাঝে আমরা ঘর নির্মাণ করে দেব। তেমনিভাবে আজাজ এলাকায় যেমনটি আমি বলেছি, যা পুরোটাই তাঁবু বসতি এলাকা, আমাদের চিন্তাভাবনা হচ্ছে এই, যদি আমরা কিজিলের সাথে মিলিত হই ইনশাল্লাহ আমরা আজ্জাবাজাল সেখানেও একটি সিঙ্গেল রুম এক ইউনিট ঘর নির্মাণ করে দিব। এছাড়া আপনি এটা বুঝে নিতে পারেন যে এখানে সব কিছু প্রোভাইড করতে হবে। তাদের পানির সমস্যা রয়েছে, তাদের খাবার দাবারের ইস্যু রয়েছে, তাদের অর্থাৎ শিক্ষা ব্যবস্থার ইস্যু রয়েছে। এখানে মাশাআল্লাহ ওলামায়ে কিরাম এবং ওস্তাদগণও রয়েছেন, কিন্তু তাদের পড়ানোর জন্য, এই সিস্টেম বানানোর জন্য মসজিদের ইমাম ধরুন প্রায় এখানে এক লক্ষ ইমাম রয়েছে, যারা এখানকার মসজিদগুলোতে প্রায় রুটিন অনুযায়ী শিক্ষা প্রদান করছেন, দিনী শিক্ষা দিচ্ছেন, কোরআনে পাক পড়াচ্ছেন অথবা নামাজ পড়াচ্ছেন। তাদের পুরো অঞ্চলে এভাবে ধরে নিতে পারেন যে যেখানে একটি বিরাট জনবসতি রয়েছে, একটি সম্পূর্ণ ব্যবস্থার প্রয়োজন।
এই সাহায্যগুলো অনেক কম।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে,
অনেক আশা যে ফেব্রুয়ারির শেষের দিকে ইনশাআল্লাহ এই ছিয়ানব্বইটি ঘর এতিম ও বিধবা, শিশু ও মাদেরকে হ্যান্ডওভার করা হবে। এখন আমরা সেই স্থানে যাচ্ছি যেখানে এক হাজার ঘর তৈরি করব। এখান থেকে আরও এক ঘন্টার পথ। সেই শহরের নাম আফরিন। সেখানে গিয়ে ইনশাআল্লাহ সেই জায়গাটি দেখব যেখানে আমরা ইনশাআল্লাহ এক হাজার ঘর বানাবো। আশা করি যে আমাদের ভিউয়ার্স আমাদের এফজিআরএফকে যারা জানেন, যারা ভালোবাসেন, ইনশাআল্লাহ তারা ভালোবাসবেন, সাপোর্ট করবেন। যদি সম্ভব হয় একটি করে ঘর স্পন্সর করে দিন, ইনশাআল্লাহ আমরা তাদেরকে ঘর প্রদান করব। আল্লাহ আমাদের ঘরসমূহ হেফাজত করুক।
আল্লাহ তাআলার দান এই
অতঃপর তিনি সিরিয়ার শহর আফরিন পৌঁছেন, যেখানে সিরিয়ার ভূমিকম্পগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণ করেন।
এখানে রয়েছে তাঁবু বসতি। এখানে এফজিআরএফ এর অধীনে কিছু সামান্য জিনিসপত্র বিতরণ করতে এসেছি। আসুন ভিতরে গিয়ে জিনিসপত্র বিতরণ করি।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াতে ইসলামী। আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই
আলহামদুলিল্লাহ ক্যাম্পে আমরা বিতরণ করে এসেছি, এখন দ্বিতীয় ক্যাম্পের দিকে যাচ্ছি। সত্যি মানুষগুলো অনেক পেরেশানিতে রয়েছেন, এক বছরের বেশি সময় অতীত হয়েছে। এই শীতের মাঝে ঘরের ভিতর যেখানে হিটার ব্যতীত সময় কাটানো কত যে কঠিন, এরা ফ্যামিলিদের সাথে শিশুদের সাথে কিভাবে সময় কাটাচ্ছেন। আল্লাহ পাক তাদেরকে উত্তম ঘর দান করুক এবং আমাদেরকেও স্বীয় নিয়ামতের মূল্যায়ন করার তৌফিক দান করুক।
F G R L G R Faizan Global Relief Foundation F G R L G R
আমরা এই মুহূর্তে সিরিয়ায় অবস্থান করছি এবং তুরস্কের গভর্নমেন্টের অনুমতিক্রমে এখানে এসেছি। তারা আমাদের নিরাপত্তাও দিয়েছেন। এখানকার প্রতিষ্ঠান আফাদ এবং আন্দা এর লোকজন আমাদের সাথে রয়েছেন। আপনি দেখতে পাবেন এরা হচ্ছেন তাদের প্রতিষ্ঠানের লোক এবং এফজিআরএফ এর কোলাবোরেশনের সাথে এই কাজ হচ্ছে। আমাদের এই ট্র্যাকটি রেডি হয়েছে এবং এখানে সম্পূর্ণ তাঁবু বসতি দেখতে পাচ্ছেন। এখানে ছোট ছোট ঘর তৈরি করা হয়েছে, মানুষজনকে আবাদ করা হয়েছে।
মাশাআল্লাহ, এখানে প্রায় এক হাজার জনের ত্রাণ রয়েছে। এই বক্সগুলো এখানে সিরিয়ায় বাঁধা হয়েছে। তো ডোনেশন দিতে থাকুন যাতে আমরা সাহায্য করতে পারি।
F G R L G R Faizan Global Relief Foundation F G R L G R Faizan Global.
এখন আমরা ফিরে যাচ্ছি আল্লাহর রহমতে। আজ অনেক আলিশান প্রজেক্ট পরিদর্শন করেছি, নতুন প্রজেক্টের জন্য পরামর্শ হয়েছে। অনেক আশা যে সারা পৃথিবীর আশিকানে রসুল আমাদের সাহায্য করবেন। একটি বাড়ির দাম পড়বে এক হাজার সাতশো ডলার। আল্লাহ আমাদের এক হাজারটি বাড়ি তৈরি করতে যেন সাহায্য করেন ইনশাআল্লাহ। এখন আমরা যাচ্ছি পুনরায় তুরস্কের এরিয়ার দিকে, কিন্তু তার আগে এক স্থানে বসে কিছু আগামী পরিকল্পনা নিয়ে আলোচনা এবং কিছু পরামর্শ করে অতঃপর ইনশাআল্লাহ রওনা হব।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলাম।
এরপর সন্ধ্যার সময় তিনি সিরিয়া থেকে আবারও সফর করে চলে আসেন।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ চোদ্দই জানুয়ারি, এখন রাত প্রায় সাতটা বাজছে। এখন আমরা বর্ডার এরিয়া থেকে রওনা হচ্ছি কিলিস থেকে আদানার দিকে এবং সেখান থেকে আমাদের ফ্লাইট ইস্তাম্বুলের জন্য। তুরস্কের যে জাদওয়াল ছিল, বরং পুরো ইউরোপের ইউকের এখন সফর শেষের দিকে। আল্লাহ করিমের নিকট দোয়া হচ্ছে যে আল্লাহ এই সফরকে কবুল করুক, সংগঠিত ভুল ত্রুটি ক্ষমা করুক। যেখানে যেখানে গিয়েছি আমাদের দেশের শহরগুলোতে এবং সেই সকল ইসলামী ভাইদেরকে অনেক অনেক শুক্রিয়া। আপনাদের মায়ায়, আপনাদের ভালোবাসায় আমার দ্বারা ভুল ত্রুটি হলে আল্লাহ সন্তুষ্টির জন্য ক্ষমা করবেন। আল্লাহ দাওয়াত ইসলামীকে অনেক উন্নতি দান করুক। এত আনন্দিত হই পৃথিবীর যেখানেই যাই দাওয়াতে ইসলামী যে নিয়মে দ্বীনের খিদমত করে যাচ্ছে, এটা আমাদের সবার উপর আল্লাহর অনুগ্রহ, যিনি আমাদেরকে এত সুন্দর সংগঠন দান করেছেন। এই সংগঠনকে মূল্যায়ন করুন, এর সাথে সম্পৃক্ত হন এবং এটাকে কখনো ছাড়বেন না। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে।
I will reach out to people all over the world to spread the Sunnah. My life can be sacrificed for my Murshid's sake.